Hello viewers, welcome to Rayhan Tanjim. আশা করি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে আমাদের যে টিউটোরিয়াল সেটা হচ্ছে একটি এআই পাওয়ার্ড Excel টিউটোরিয়াল, অর্থাৎ আমি এআইকে ব্যবহার করে একটি VBA অর্থাৎ ভিজুয়াল বেসিক অ্যাপ্লিকেশন কোড লিখিয়ে নিব, যেটার মাধ্যমে নাম্বার থেকে টাকায় ওয়ার্ডে কনভার্ট করা যাবে। যেমন ধরেন আমি এখানে একটি ভ্যালু লিখলাম, এটা অটোমেটিক ওয়ার্ডে কনভার্ট হয়ে যাচ্ছে। এটা একটি বড় ভ্যালু ধরেন আমি লিখি, র্যান্ডমলি লিখলাম, দেখেন এটা কত সুন্দরভাবে ওয়ার্ডে কনভার্ট হয়ে যাচ্ছে। তো এই কাজটা কিভাবে করে ওইটা আজকে আমরা দেখে নিব। তো এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এছাড়া আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি প্রথমেই যেটা করেছি সেটা হচ্ছে চ্যাট জিপিটিতে গিয়েছি এবং বলেছি এক্সেলে নাম্বারকে টাকায় লেখার VBA কোড দাও পয়সা বাদে রাউন্ড ভ্যালু দিয়ে, অর্থাৎ আমার পয়সা দরকার নেই। যেমন এখানে অনেক সময় পয়সা লেখে, যেমন আমি যদি এখানে পনেরো পয়েন্ট পনেরো দিই, দেখেন শুধু ফিফটিন টাকা আসছে, পয়সা আসছে না, কারণ আমি পয়সা চাইনি। আপনার যদি পয়সা সহ লাগে তাহলে আপনি তাকে বলতে পারেন যে পয়সা সহ দাও। তো এখন সে আমার জন্য খুব সুন্দর করে একটি ভিজুয়াল বেসিক অ্যাপ্লিকেশন কোড সে লিখে দিয়েছে। তো এই কোডটা আমি খুব সুন্দরভাবে এখান থেকে কপি কোড করে নিয়ে নিলাম এবং এই কোডটা কপি করার পরে এখানে কিছু বিষয় আছে। দেখেন এক্সেলে আমি এই কোডটা কিভাবে ব্যবহার করব, বলতেছে এক্সেলে গিয়ে অল্টার এফ ইলেভেন প্রেস করে মডিউলের ভিতরে কোডটা পেস্ট করতে হবে এবং এক্সেল এস এম ফাইল হিসাবে সেভ করতে হবে এবং ফর্মুলাটা হবে টাকা ইন ওয়ার্ডস, ঠিক আছে। তো এখন আমরা দেখে নেই। আমি এখন এখানে একটি এক্সেল ফাইল ওপেন করি, ব্লাঙ্ক ওয়ার্কবুকে গেলাম। যাওয়ার পরে এখন আমি যেটা করব, সে বলছে alt F eleven button press করতে, আমি করলাম। তাহলে ভিজুয়াল বেসিক অ্যাপ্লিকেশনটা আমাদের সামনে চলে আসলো। এখন আমি এখান থেকে ইনসার্টে যাব, এই যে মডিউলে যাব, যেটা আমাকে চ্যাট জিপিটি বলেছে। এখানে কন্ট্রোল ভি দিয়ে ওই কোডটা পেস্ট করে দিব। এখন আমি জাস্ট এগুলা ক্লোজ করে দিব। এখন দেখেন আমি যদি এখানে একটি ভ্যালু লিখি, ধরেন লিখলাম, এবং সেটার সংখ্যাটা আমি এখানে দেখতে চাই, সংখ্যায় লেখাটা, আমি এখানে এই যে টাকা, দেখেন এই যে ফর্মুলাটা, এর উপর ক্লিক করলাম, এখানে ক্লিক করে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিলাম, দেখেন চলে আসছে। এখন যদি এই ফাইলটা আপনি পরবর্তী ব্যবহারের জন্য সংরক্ষণ করতে চান তাহলে সরাসরি সেভ করলে হবে না। সে আমাকে যে ইনস্ট্রাকশন দিয়েছে, আমরা ফাইলে যাব, সেভ অ্যাসে যাব, ব্রাউজে যাব, আমি যেখানে সেভ করতে চাই, ধরেন ডেস্কটপে চাই, এটার একটা নাম দিলাম তানজিম, এবং এক্সেল ওয়ার্কবুক না দিয়ে এটা এক্সেল ম্যাক্রো ইনাবেল ওয়ার্কবুক হিসাবে সেভ করতে হবে। আমি সেভের উপরে ক্লিক করলাম। এখন এই ফাইলটা আমি যতবারই ক্লোজ করে দেই, দেওয়ার পরে আমি এই ফর্মুলাটা ইউজ করে কিন্তু বিভিন্ন জায়গায় এই কাজে লাগাতে পারি। যেমন আমি এখানে ইকুয়াল সাইন দিলাম, এই যে টাকা ইন ওয়ার্ডস দিলাম, ধরেন এই সেলটা সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিলাম, এটা জিরো টাকা। তো আমি এখানে দেখেন কিছু একটা লিখলাম, লেখার ফলে দেখেন খুব সুন্দরভাবে এই ভ্যালুটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আশা করছি ভিডিওটা আপনার জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।